তো এর আগে আমি আগের ভিডিওতে আগের খণ্ডের মধ্যে আমি ব্লকের অবস্থা দেখিয়েছিলাম। ব্লকের অবস্থা দেখুন, এটিকে আসলে বোরিং করতে হবে নতুন করে, নতুন সাইজের পিস্টন নিয়ে সেটিকে বোরিং করতে হবে, তারপরে সেটিকে ব্যবহার উপযোগী করতে হবে। তো এবার দেখি হেড ব্লক, হেডের কী অবস্থা, ব্লকের কী অবস্থা দেখলেন। এটা হচ্ছে যে হেড ব্লক, পোস্টটিকে খুলে নিলাম। দেখুন মোবিল না ওঠাতে একদম কালো হয়ে গেছে। বট ক্যাপগুলো খুলে নিলাম। কই গেছিলেন? কে? কখন? ও আচ্ছা, কোথায়? ও বাজে বাজে অবস্থা দেখা যাইতেছে। রকার আর্মের ফিল্মগুলো দেখি কি অবস্থা। একটা খুলতে পারছি, পাইছি। রকার আর্মের যে অবস্থা, একদমই বাজে অবস্থা, গর্ত হয়ে গেছে। রকার আর্ম ইউজ করার মতো না, সেটিকে পরিবর্তন করতে হবে। ওই পাশেটা দেখি কি অবস্থা।
রকার আর্মের একটি পিন খুলতে পারছি, আর এই পাশে যেটি আছে ইনটেক পাইপ অথবা তেলের যে বাল্ব আছে সেটির উপর যে রকার আর্মটি থাকে সেটি খোলা যাচ্ছে না, তাই 12 নম্বর একটি নাট নিয়েছি, যেটার ভিতরে প্যাচ থাকে, প্যাচে আটকিয়ে সেটিকে খোলা সম্ভব। একটু জ্যাম হয়ে আছে। খুব সুন্দরভাবে রকার আর্মের পিনটিকে খুলে নিয়েছি। এই রকার আর্মটিও ব্যবহার করার মতো না, একদম গর্ত হয়ে গেছে। দেখি ক্যামের কি অবস্থা। আল্লাহ, ক্যামটিও তো পুরোপুরি বাদ হয়ে গেছে। ক্যাম বেয়ারিংগুলোতে তেল নেই, পর্যাপ্ত পরিমাণ ইঞ্জিন অয়েল হেডের উপরে না ওঠায় সেটি একদম শুকিয়ে গেছে। বেয়ারিংগুলো একদম, বেয়ারিং চলার যে একটা স্মুথনেস থাকার কথা সেটি টোটালি নেই, শুকিয়ে একদম ইয়ে হয়ে গেছে। দেখি সেটি কিছু করা যায় কিনা। এবার দেখি ভ্যালভের কি অবস্থা।
ভ্যালভ স্প্রিংয়ের যে পিনগুলো থাকে সেগুলো খুলে নিলাম। দেখি এবার ভ্যালভের কি অবস্থা। ইনটেক ভ্যালভটি মনে হয় ভালো আছে, দেখা যাচ্ছে যে ভালো আছে, সেটিকে ব্যবহার করা যাবে, সেটি ব্যবহার উপযোগী আছে এখনও। তবে এক্ষেত্রে অয়েল সিলটি পরিবর্তন করতে হবে, এখানে যে অয়েল সিলটি থাকে সেটিকে অবশ্যই পরিবর্তন করতে হবে। এবার দেখি অ্যাডজাস্ট ভ্যালভের কি অবস্থা। সেটি অ্যাডজাস্ট ভ্যালভের পিনগুলো খুলে নিলাম, সরি লকগুলো একদম শুকিয়ে গেছে। অ্যাডজাস্ট ভ্যালভ একটু জ্যাম হয়ে গেছে,
বৃষ্টি হয়েছে, কত হয়েছে আর কে কা কিতা করে রাখছেন যা একটু এটা রেলে বা বাবা করে বসতে পারেন না কা? হ্যাঁ,
অ্যাডজাস্ট ভ্যালভের অবস্থা খারাপ।
ও ও কত ডায়লগ করলেন, ডায়লগের অভাব নাই। রাখছিল না আপনি এটা প্রতি মাসে 20,000,
আমার ভিডিওর মধ্যে আমার একজন হেটার্স আছে, সবসময় আমাকে নিয়ে বাজে মন্তব্য করে থাকে।
প্রতি মাসে 20,000 টাকা, 20,000 ইনকাম।
আমার ভিডিও আমি নাকি অনেক টাকা ইনকাম করি।
অ্যাডজাস্ট বাল্ব দিয়ে ব্যবহার করা যাবে আশা করি। শুধু কেবলমাত্র হালকা এই মাথাটি ক্ষয় হয়েছে, সেটি কোনো ব্যাপার না, সেটিকেও পরিবর্তন করতে হবে। ট্যাপের অ্যাডজাস্টের যে নাটগুলো, সেটি একটি ভালো আছে আর একটি ভালো নেই, এটি পরিবর্তন করতে হবে। তবে অয়েল সিলগুলো অবশ্যই পরিবর্তন করতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী অংশে সেটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ব্লকটিকে আমি বোরিং করে নিয়ে আসবো, এগুলো সম্পূর্ণ সেটিং করে নতুন আরেকটি ক্যাম দিয়ে, যেহেতু এই ক্যামটি ব্যবহার করা যাবে না। রকার আর্ম দুটি লাগবে, এখানে ভ্যালভ সিল লাগবে, পিস্টন নতুন লাগবে, সেটিকে আবার ব্লকটিকে আবার বোরিং করতে হবে। তার পাশাপাশি গ্যাসকেট আছে, গ্যাসকেট হেড, গ্যাসকেট ব্লক, সেগুলো পরিবর্তন করতে হবে। তো সেটিকে এর পাশাপাশি এগুলোকে পরিষ্কার করতে হবে। এছাড়াও এগুলোর যে অবস্থা, সেটিকে নতুন করে ভ্যালভগুলোকে গ্র্যাম্বা করতে হবে, যে মেডিসিন দিয়ে এখানে যাতে কোনো প্রকার লিকিং না থাকে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।